আম, ম্যাঙ্গো খুব বেশি সেল হইছে। এরপরে লেচু, এরপরে জাম, এরপরে লটকন, বুবি, এই চারটা আইটেম ছিল, খুব বেশি সেল হইছে, খুব বেশি। না, সেল তো, সেল নিয়ে হাসি খুশি নাই, সেল যা হোক আলহামদুলিল্লাহ। সেল নিয়ে অত ওয়ারি করি না, চিন্তা করি না আমি যে সেলের জন্য এখানে আসি নাই। এখানে আসছি কমিউনিটি একটা সার্ভিস দেওয়ার লাগি, এটা অনেকের সাথে পরিচয় হয়, পরিচয় বলতে মিলন হয়, মিলন মেলা, অনেকের সাথে অনেক দিন দেখা হয় নাই, তো এটার লাগি আসি। Plus customer demand, customer চায়, আমাদের কমিউনিটি চায়, এর লাগি এগুলা নিয়ে আসি।
কি কি সেল হয়েছে আজকে বেশি সবচাইতে?
আজকে বেশি তো নাম্বার ওয়ান তো কি হইতে পারে? আম। আমাদের হাটের জিনিস, জাতীয় জিনিস আম, ম্যাঙ্গো খুব বেশি সেল হইছে। এরপরে লেচু, এরপরে জাম, এরপরে লটকন, বুবি, এই চারটা আইটেম ছিল, খুব বেশি সেল হইছে, খুব বেশি।
কতটুকু সেল হয়েছে আর কি? মানে 100% থেকে একটু যদি বলতেন আমাকে।
আমি এক্স্যাক্টলি আসলে বলতাম পারি না, বাট আমাদের কাছে আসিল অ্যাবাউট 6000 আম ছিল, অ্যান্ড লেচু ছিল 3000, আর তো ডাব ছিল 5000। সো অল্প অল্প রইছে, কিছু কিছু আইটেম একদম শেষ হয়ে গেছে। খুব ভালো সেল হইছে আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো।
কমিউনিটি এই যে এরকম আসলে এই মেলায় তো আমরা জানি যে কমিউনিটি অনেক হ্যাপি, তো আপনার কমিউনিটিতে কি দিচ্ছেন এটা বলেন।
আমি কমিউনিটিতে খেলাধুলা দিছি, বল দিছি, ব্যাট দিছি, স্টুডেন্টদের বাচ্চাদের অনেক খেলা দিছি বাটিয়া। অ্যান্ড কোলা তো ছিল free, nearly all day cola free ছিল, সারাদিন খাওয়াইছি। এই যে আমার আলাদা টেন্ট আছে এখানে, এখানে কোলা ফ্রি ছিল, এই কে কোলা সারাদিন ফ্রি ছিল।
ভাই, একটু ডাব নিয়ে যদি বলতেন, আজকে আমরা দেখলাম ডাবের ইসে লম্বা সিরিয়াল ছিল, অনেকক্ষণ মানে লাইন ধরে মানে ডাব কিনছে।
ডাব তো আসলে ডাব নিয়ে বলার আর কিছু নাই। ডাব হইল গিয়া I think যত মেলা আউটডোরে মেলা হয়, ডাব না হইলে মেলা কিভাবে হইব? তো ডাবর লাইন খুবই লম্বা লাইন, খুবই ভেরি বিজি ডাবর সেকশনও। আমাদের কাছে ছিল 5000 ডাব, I think মনে হয় 200-300 রয়েছে, বাকি সব চলে গেছে।
মানে 5000 ডাব বিক্রি হয়েছে।
মানে 200-300 রয়েছে মনে হয়, দেখি আর আমি যা গাড়িতে, বাকি সব চলে গেছে স্যার।
ভাই, আমরা দেখলাম যে আসলে এই মেলা অনেক ভালো চলছে। আমরা শুনছি আপনার নাকি আবারও 3 সপ্তাহ পরে বিশাল আকারে
না, ঠিক আছে, না, এটা আসলে নেক্সট ইয়ারের লাগি ফ্রুট ফেস্টিভ্যাল, যেটা আমরা লাস্ট ইয়ার ছিল, এটা তো ফ্রুট ফেস্টিভ্যাল না, এটা ফ্রুট কর্নার করছিলাম একটু কম আইটেম দিয়া। নেক্সট ওয়ান আরো অনেক বড় থাকবো, 6 তারিখ জুলাই, আশা করি আর ডেটটা ঠিক থাকবে। এটাতে অনেক ধরনের ফ্রুট থাকবে, বিভিন্ন আইটেম থাকবে, লটস অফ আইটেম, কাঁঠালও থাকবে।
কোথায় এটা?
এই সেম জায়গায়, same place, mile and stadium, 6 তারিখ জুলাই।
কয়টা থেকে শুরু হবে?
12টা থেকে 8টা, same time like this one.
আপনার মেলার সাথে অন্য কিছু থাকবে কিনা? যেমন আজকে তো অনেক গান হচ্ছে, শিল্পীরা আছে, ওই দিন শুধু কি থাকবে?
না।
শুধু কি ফ্রুটস নাকি অন্য কিছু?
না না, সব কিছু থাকবে।